ভারত থেকে হু হু করে আসছে পানি, সঙ্গে বৃষ্টি। স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে পড়েছে ফেনীর পরশুরাম, ফুলগাজী ও ছাগলনাইয়া উপজেলা। মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের সবগুলো ভাঙনের স্থান দিয়ে প্রবল বেগে পানি প্রবেশ করে ডুবছে একের পর এক জনপদ। এতে বসতবাড়ি, রাস্তাঘাট তলিয়ে যাওয়ায় দিশেহারা হয়ে পড়েছেন লাখ লাখ মানুষ। সেনাবাহিনী ও কোস্টগার্ড স্পিডবোট নিয়ে উদ্ধার কার্যক্রম শুরু করে। একই সঙ্গে বিজিবি সদস্য ও শত শত স্বেচ্ছাসেবক উদ্ধার ও খাদ্য সহায়তা প্রদান করছেন। পাহাড়ি ঢলে মৌলভীবাজারে 2 লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন।
ও কাকরি নদী পাড়ের জনপদের চিত্র। বৃষ্টি আর উজানের ঢলে নদীর পানি উপচে কুমিল্লা সদর দক্ষিণ, চৌদ্দগ্রাম, বুড়িচং ও মুরাদনগরের গ্রামের পর গ্রাম প্লাবিত। বানের জল কোথাও কোথাও ছুঁয়েছে ঘরের চাল। দুর্গত এলাকায় দেখা দিয়েছে খাদ্য ও বিশুদ্ধ পানির সংকট।
ম্যাক্সিমাম লোকদের ঘরে পানি উঠছে এবং মানুষের ঘরবাড়ি কিছুটা নষ্ট হয়েছে।
এভাবে পানি আমার অসি বয়স আমি দেখিনি, এই পানি এইভাবে চলতে আছে।
বানের জলে ভাসছে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া। হাওড়া নদীর একাধিক জায়গায় বাঁধ ভেঙে পানি ঢুকছে লোকালয়ে। আখাউড়া স্থলবন্দরে বন্ধ রয়েছে আমদানি রপ্তানি কার্যক্রম। এছাড়া ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে পাসপোর্টধারী যাত্রী পারাপারও বন্ধ আছে। মৌলভীবাজারের মনু ও ধলাই নদের পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কমলগঞ্জ ও রাজনগর উপজেলার বন্যা প্রতিরক্ষা বাঁধ ভেঙে পানি প্রবেশ করেছে লোকালয়ে। পানিবন্দী লাখো মানুষ। দুদিন ধরে চুলা জ্বলছে না অনেক বাসাবাড়িতে। এদিকে হবিগঞ্জ সদরে খোয়াই নদীর বাঁধ উপচে পানি ঢুকছে লোকালয়ে। পানিতে তলিয়ে গেছে লক্ষ্মীপুর সহ পাঁচ উপজেলার নিম্নাঞ্চলের বিস্তীর্ণ এলাকা। পানিবন্দী প্রায় 4.5 লাখ মানুষ। বাসাবাড়িতে থাকতে না পেরে অনেকেই আশ্রয় নিয়েছে আত্মীয় স্বজনের বাড়িতে। জেলায় খোলা হয়েছে আশ্রয় কেন্দ্র।